এতকাল দেখছি মাছের মাইখা মুখা বয়া দেয়, গোস্তরে মাইখা মুখা বয়া দেয় মশলাপাতি দিয়া। এখন তোমার করে আমি এত ইজি ওয়েতে দেখাবো, ফেরা মানুষের লেগে এই রেসিপিটা পুরাই পারফেক্ট থাকবো। কারণ পোলা মানুষে মায়া মানুষের চেয়ে বেশি আলিশা হয়, আর আমি হয়েছি হের চেয়ে বড় আলিশা। সো আজকে আমার ছোটো বাগিনা আমার কাছে নুডলস খাইতে দিয়েছে, বাইরে বাই একদম আমার নুডলস রাঁধতে ইচ্ছা করতেছে না। তারপরে কি কমো, পোলাপাইন মানুষ আর খাইতে ইচ্ছা করতেছে শুই না, আমার একটু নুডলস নুডলস মুখের মধ্যে মানে বলতেছে যে আমারও ইচ্ছা করতেছে। সো যেহেতু আমার ইচ্ছা করতেছে সেহেতু আর কোনো কথা বাড়ানো যাবে না, এবার নুডলসটা রান্না উচিত। কিন্তু আমার তো নুডলস রাঁধতে ইচ্ছা করতেছে না, মানে জিহ্বার মধ্যে খামো খামো আর শরীরের মধ্যে আইসা আমি দুইটা মেলা আজকে নুডলস রাঁধতে আইছি। এমনি কইরা পানি এক পাল্লা পানি দিয়ে তার মধ্যে 4 বছর আগে নুডলস দিয়ে দিছি। এই ডেট ওভার নুডলস দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিছি একটা 3 বছর আগের মুরগি, বাচ্চা হয় না সেই মুরগির ডিম। তারপরে সেই মুরগির ডিমের পরে একটা দিয়ে দিলাম টমেটো সস, যে টমেটো খেতে পচা গেছিলো সেটা দিয়ে সস বানানো হয়েছিল। আর এই সসটা খুবই কম টাকায় পাওয়া যাবে। তো তোমরাও এরকম নুডলস ট্রাই করতে চাইলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করতে পারো, অনেক বেশি মজা হয়েছে একদম কোনো কষ্ট ছাড়া। এইখানে আমার আব্বা এই অভদ্র ছেলেটাকে ভদ্র বানাইতেছে, আর এটা হচ্ছে আমার বড় বোনের ছোট সন্তান। আর তারপরে আমরা একটু সাজুগুজু করছিলাম, যেটার লুকসটা ছিল একদম এলিয়েনের বাচ্চার মতো দেখতে। সো নীলপরি সাজতে গিয়ে এলিয়েন সাজিয়ে ফেলছে, মিস্টেক হয়ে গেছে। এখন আমি বলতাম আমি একা কেন সাজবো, আমার পোলা পাইনটির একটু সাজিয়ে দিই। এই হয়েছে গিয়ে আমার বোনের একমাত্র মোবাইল টিপা সন্তান। এই বাচ্চাটা খালি মোবাইল টিপে মোবাইল টিপে মোবাইল টিপে। এটা হচ্ছে আমার বোনের বড় সন্তান, এটারও পুরোপুরি এলিয়েনের মতো লাগে। মানে মোবাইল টিপা যত ডিজিটাল পোলাপাইন আছে সবগুলোই দেখতে এলিয়েনের সাওয়ের মতো। মানে এগুলো এত বেশি ফুল স্পিড আর হাই স্পিডে চলে যেগুলোর কোনো কথা নাই। এতক্ষণ আর হুশাইছে যে আমি ক্যামেরা দূরে রাখছি। এইখানে কিন্তু আমার মুখ আর পেট আবারও ক্ষুদা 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 কইতাছে, মানে পেটে ক্ষুদা লাগবে না, মুখ খালি বলে আমি খাবো আমি খাবো। তো এইখানে আমি খুঁজতে আসলাম ফ্রিজে কি আছে না আছে সবই আমি জানি। তারপরে সারাদিনে 14 বার ফ্রিজ খোলা আমার অভ্যাস, কারণ ফ্রিজে কি আছে সেটা দেখতে হবে। এইখানে কিন্তু আমি দুটো লটকন নিয়ে নিছি আর একটা ড্রাগন ফল, মানে আব্বু ফল আনছিল ড্রাগন যেগুলো সবগুলো খাইয়া লয়ে এই একটা মাত্র অবশিষ্ট পাচ্ছে। যাই হোক, এটাকে এখন খাওয়ার পালা। ড্রাগন ফলের যে চোকলাটা আছে এইটা ছিল আর মজাটাই আলাদা। এটা হচ্ছে আমার বড় বাবার বড় সন্তান, মানে আমার বড় বোন, উনি এই ফলের চোকলাটারে সুন্দর মতো ছিলা প্রসেসিং করে কাইটা নিতেছে। আমি বললাম কিরে ভাই এত অপচয় করস কে, এগুলাকে ফালায় মানুষে, হ্যাঁ এত দামি ফল, মানে তোরা বুঝলি না, মানে এত পরিমাণে গরিব তোরা, তোরা এই ফলের মর্মটাই জানোস না, মানে এভাবে চোকলার সাথে ফালাইতে হয় না। ওরে বুঝাইতে বুঝাইতে আমি চোকলাতে কামড়ায় কামড়ায় ফলগুলো খাইয়া নিছি।
আর তারপরে আমার বইনে সুন্দর সুন্দর কিউব করে কাটতেছে। ভাই, সবচেয়ে বড় কথা হয়েছে, এই ফলটা আমি প্রথম যেদিন ট্রাই করছি সেদিন আমার কাছে মনে হয়েছে এটা কোনো ওষুধ ছাড়া আর কিছুই না, মানে টেস্টটা কেমন জানি মরাইট্টা মরাইট্টা লাগছে। বাট নেক্সট ডে যতবার আমি ফল ট্রাই করছি, এই ড্রাগন যতবার খাই ততবার আমি এটার ফ্যান হয়ে যাই। বুঝতেই পারি না এটা এত কেন মজা লাগে, বাট প্রথম দিন কেন আমার মুখে স্বাদ লাগে নাই, এটা খুবই ভাবার বিষয়। সো আমার ঘরে সবাই এই ড্রাগন ফলের পুরো ফ্যান, আমার বাপ মা বাদে। আমরা দুই বোন প্লাস আমার ভাইগনারা এই ড্রাগন ফলের পুরো মানে কোন লেভেলের ফ্যান হয়েছে একটু পরেই তোমরা খাওয়ার স্টাইল দেখে বুঝতে পারবা। অ্যান্ড এই ফলটা আমার কাছে পার্সোনালি অনেক বেশি মজা লাগে। এই যে ছোট্ট পোলাপাইন পিচ্চিরা, এইটাও মনে করো হিউজ পরিমাণে এই ফল খাইতে পারে। তো যাই হোক, মাশাল্লাহ বইলা দিবা, আমার বাইকনাটার একটু নজর লাইগা যায়। আর মাইনষে পোলাপাইন দেখলে আমিও মাশাল্লাহ বলি, সো তোমরা মাশাল্লাহ বলতে ভুলবা না। আজকের এই আজাইরা মার্কা, পুরো খ্যাত মার্কা আর একদম আজাইরা কথা বলা ব্লগটা তোমার কাছে কেমন লাগছে? খারাপ লাগলো একটা কমেন্ট, ভালো লাগলো একটা কমেন্ট, অ্যান্ড একটা লাইক, একটা ফলো নিয়ে দিয়ে না থাকলে ফলো দিতে এই আজাইরা মার্কা ভ্লগ দেখতে অবশ্যই ভুলবা না, কারণ আজাইরার সময় কাটাইতে হলে আজাইরা ভ্লগ দেখতে হবে, কামের কিছু দেখা চলবে না। আর আমাদের কাছে কোনো কামের কিছু দেখতে গেলে চোখে ঘুম আইসা পড়ে। সো আমি তার কারণে তোমাদের সাথে আজাইরা ভ্লগ নিয়ে আইসা পড়ছি, কারণ আমি আজাইরা অনেক কথা বলতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, বেশি বেশি করে খাওন খাইবেন। আল্লাহ হাফিজ।